সমিতির নির্বাচন দেখে দেশবাসী বুঝতে পেরেছে যে নিরপেক্ষ নির্বাচন হলে বিএনপিকে আটকে রাখার ক্ষমতা কারো নাই। ওই ভোট চুরি করে, ওই সিল মেরে যারা বিজয়ী হয়, নিজেদেরকে স্বঘোষিত বলে ঘোষণা দেয়, সেইভাবে নির্বাচন করে বিজয়ী হওয়া যায়। কিন্তু জনগণের ভোটে নির্বাচিত হতে গেলে সত্যি করে ভোটের প্রয়োজন হয়। সেজন্যই তারা বিএনপিকে কিন্তু ভয় পায়, জানেন তো, ভয় পায় বলেই তারা সেরকম নির্বাচন করতে চায় না। আওয়ামী লীগের আমলে দেখলাম যে ছাত্র বলেন, শিশু বলেন, মহিলা বলেন বা আইনজীবী বা সম্মানিত ব্যক্তিবর্গের গায়েও হাত দিতে তারা পেছপা হয় না। এই হলো আওয়ামী লীগের চরিত্র। তারা গণতন্ত্রের কথা বলে, কিন্তু গণতন্ত্রের কোনো লেশমাত্র তাদের নিজের দলেও নেই, তাদের কাজে কর্মেও নেই। তারা গণতন্ত্রে বিশ্বাস করে না। তারা স্বৈরাচারী কায়দায় জোর করে ক্ষমতায় বসে দেশ চালাচ্ছে এবং স্বৈরাচারী কায়দায় একদলীয় শাসন প্রতিষ্ঠা করে ক্ষমতায় থাকতে চায়। এই অবস্থা চললে দেশকে শেষ করে দিচ্ছে এরা। প্রত্যেকটা সেক্টরকে এরা ধ্বংস করেছে। আপনারা দেখেন, শুধু দেশে দুর্নীতি, অনিয়ম, অবিচার চলছে। এইভাবে দেশ চলতে পারে না, ফলে দেশের কোনো উন্নতি হচ্ছে না। তো এরা সব উন্নতি দেখায় সব মিথ্যের উপর। দেশে কোনো বিনিয়োগ হচ্ছে না। আপনারা দেখছেন বিদেশি বিনিয়োগ হচ্ছে না, দেশি বিনিয়োগ হচ্ছে না। ফলে এমনকি বিদেশে যাওয়া আমাদের মানুষ কমে গেছে, বিদেশ থেকে কিন্তু রেমিটেন্স আসার টাকা আসা কমে গেছে প্রতিনিয়ত। কোনটা সেক্টরে কিন্তু উন্নতি নাই। এগুলো জোর করে সমস্ত বানিয়ে বুনিয়ে দেখানো হয়। এবং রিসেন্ট যে ঘটনাটা ঘটলো আপনারা দেখলেন, এই গ্যাসের মূল্য বৃদ্ধি। কি বলে, তারা তো অনেক বেতন টেতন পায় বা অনেক সোর্স আছে তাদের টাকা পয়সা আয় করার, সেজন্যই ফাইন্যান্স মিনিস্টার বলছে যে গ্যাসের দাম অনেক কম ছিল, সেজন্য বাড়ানো হয়েছে। তো দেখেন গ্যাসের দাম কয়েকবার বাড়লো, এদের আমলেই বোধ হয় পাঁচ দফা বাড়লো, পাঁচ দফা বাড়লো। তো কাজেই আমাদের সময় যে গিয়ে বার্নার ছিল, এক বার্নার ছিল দুই টাকা, আর দুই বার্নার ছিল দুই টাকা পঞ্চাশ পয়সা, আড়াই টাকা। আর এখন করতে চাই সেটা এক বার্নার হলো নয়শো টাকা আর দুই বার্নার হলো নয়শো পঞ্চাশ টাকা, কত গুণ বাড়িয়েছে। আবার বলছে বিদ্যুতের দাম বাড়াবে। তাহলে মানুষ যদি এই বিদ্যুৎ আর গ্যাসের বিল দিতেই তো শেষ হবে, কিন্তু গ্যাসের দাম বাড়াচ্ছে, ওইদিকে কিন্তু গ্যাসের কোনো উন্নতি হচ্ছে না। গ্যাসের প্রেশার এত কম যে কোনো কোনো দিন রান্না করাই মুশকিল হয়ে যায়। এখন এদের স্বপ্ন একটাই যে তারা আজীবন ক্ষমতায় থাকতে চায়, তারা আজীবন ক্ষমতায় থাকবে। দেশের মানুষকে তারা মানুষও মনে করে না, তারা দেশের মানুষকে মানুষও মনে করে না, তারা মনে করে তারা রাজা, এই সব প্রজা, এরা এই দেশের মানুষের, সাধারণ মানুষের সব প্রজা, এদের কোনো দাম নেই, এদের কোনো মান সম্মান বলতে কিচ্ছু নেই। এই হলো অবস্থা। কাজে দেশকে আজকে ধ্বংসের শেষ প্রান্তে নিয়ে গেছে। তাদের একজন এমপি খুন হলো, সেখানেও কিন্তু ফট করে অন্য দলের নাম বলে দেওয়া হলো, যাচাই বাছাই না করে, কোনো খোঁজ খবর না নিয়ে, কোনো তদন্ত না করে তাদের না অন্য দলের নাম দিয়ে দেওয়া হলো। পরবর্তীতে জানা গেল তাদেরই শরিক একজন, সেটা পত্রিকায় আপনারা পড়েছেন, তারা করেছে। তো কারা এটা? তাদের শরিকরা এগুলো করে কেন? তাদের শরিকদের মধ্যে তাদের সাথে এমন আছে যাদের ইতিহাস আছে যে মানুষ খুন করার। প্রধান নির্বাচন কমিশনারের যা কিছু আছে আপনারা সব জানেন, খবরের কাগজে পড়েছেন। তিনি কোনোভাবেই একজন যোগ্য বা নিরপেক্ষ ব্যক্তি নন, তিনি একজন বিতর্কিত ব্যক্তি। যেখানে অনেকেই দিয়েছিল নিরপেক্ষ ব্যক্তির নাম, সেই নিরপেক্ষ কোনো ব্যক্তির নাম না নিয়ে একজন বিতর্কিত ব্যক্তিকে প্রধান নির্বাচন কমিশনের করার উদ্দেশ্যটাই আওয়ামী লীগের ইয়ে প্রকাশ হয়ে গেছে যে তাদের মতলবটা কি, আগামী নির্বাচনে তারা কিভাবে জিতবে, সেই পরিকল্পনার জন্যই এরকম বিতর্কিত ব্যক্তিকে বসিয়েছে। সত্যি যদি তাদের একটা সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন করার ইচ্ছা